ইসরায়েলেরা আমাদের ফিলিস্তিনি মুসলমানদের কিভাবে নৃশংসভাবে হত্যা করতেছে। অথচ অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, এখনো পর্যন্ত মুসলমানদের দোকানপাটে ইসরায়েলি পণ্য বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসরায়েলি যে সকল পণ্যগুলা রয়েছে সেগুলা পণ্য নয়, বরং আমাদের মুসলমান ভাইদের রক্ত। কথা বলেন ঠিক কিনা? সেই পণ্য ব্যবহার মানেই হলো আমাদের নিজেদের ভাইদের রক্ত শোষণ করা। এজন্য সারা বিশ্বের মুসলমান যদি আমরা এক হয়ে যাই, সেই ইহুদি খ্রিস্টান যারা সন্ত্রাসী গোষ্ঠী, শুধু ইসরায়েল বলবো না, বরং তাদের একটাই পরিচয়, তারা হলো মানবতা বিরোধী, তারা সন্ত্রাসী, তারাই হলো চরম মুসলমান এবং সর্বধরনের মানুষের শত্রু। কথা বলেন ঠিক কিনা? এজন্য তাদের একটাই পরিচয়, তারা হলো সন্ত্রাসী গোষ্ঠী। এই সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে মুসলমান সহ সারা বিশ্বের সমস্ত মানবতা মানুষকে পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করছি। পাশাপাশি মুসলমান আমরা যারা রয়েছি সকলকে আহ্বান করব এবং সরকার বাহাদুরকেও বলবো যে ইহুদিদের পণ্য বাংলাদেশের মাটিতে যাতে ঢুকতে না পারে। কথা বলেন ঠিক কিনা?
স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, মুসলমানদের এক ফোঁটা রক্ত থাকতে যদি আমাদেরকে এই সুযোগ করে দেওয়া হয়, তাহলে আমরা সরাসরি ফিলিস্তিন গিয়ে আমার মুসলমান ভাই বোনদের পাশে থাকবো। আর প্রত্যেক
মিলিয়ে হচ্ছে একটি দেহের মতো। মানব দেহের কোনো অংশ, একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয়, যেমন করে সমস্ত দেহের মধ্যে আমরা ব্যথা অনুভব করি, ঠিক তদ্রূপভাবে পৃথিবীর কোন এক প্রান্তে যদি একটা মুসলমান আহত হয়, নির্যাতিত হয়।
আজকে সারা বাংলাদেশে সমস্ত উপজেলা ব্যাপী একযোগে ইসরায়েলিদের বর্বর হামলার প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের পক্ষে
আপনারা যে বিক্ষোভ সমাবেশে, বিক্ষোভ মিছিলে আপনারা উপস্থিত হয়েছেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিবপুর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আল্লাহর কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আজকে যারা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন, আল্লাহ যেন আমি সহ সকলকে মাফ করে দেন এবং আমাদের এই মেহনতের উসিলায়, আমাদের দোয়া করবো, এই দোয়ার উসিলায় যেন আমাদের ফিলিস্তিনবাসীকে আল্লাহ তাআলা বিজয় দান করেন এবং।